কাকদ্বীপে এসআইআর আত*ঙ্ক, ভোট দেওয়ার অধিকার হারানোর ভয়ে কাঁপছেন যৌনকর্মীরা, ভোটার তালিকায় নাম তোলার আকুতি। রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের জন্য এসআইআর বা বাড়ি বাড়ি বিএলওদের পরিদর্শনের কাজ শুরু হতেই এক নতুন আতঙ্ক গ্রাস করেছে কাকদ্বীপের যৌনকর্মীদের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের পশ্চিমপাড়া সংলগ্ন রূপচাঁদ ঘাটের প্রায় অর্ধ শতাধিক যৌনকর্মীর মনে এখন একটাই প্রশ্ন, তারা কি নাগরিক অধিকার হারাবেন? এই এলাকায় প্রায় পঁয়ত্রিশ জন যৌনকর্মী বসবাস করেন, যাদের অনেকেই দুস্থ ও অসহায় পরিবারের প্রতিনিধি। তাদের মধ্যে মাত্র আট থেকে দশ জনের কাছে ভোটার কার্ড বা পরিচয়পত্র থাকলেও দু হাজার সালের ভোটার তালিকায় নাম রয়েছে হাতে গোনা দু একজনের। এসআইআর এর ঘোষণার পর থেকেই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে যে দু হাজার সালের তালিকায় নাম না থাকলে তাদেরও কি এলাকা ছেড়ে চলে যেতে হবে? যাদের পরিচয়পত্র আছে তারাও ভাবছেন তাদের কার্ড বাতিল হয়ে যাবে না তো, আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট দিতে পারবেন কিনা, সেই চিন্তায় মনমরা হয়ে পড়েছেন তারা। যদিও এই প্রশ্নের উত্তর এখনই পাওয়া কঠিন, তবে বিএলওদের এই পরিদর্শন শেষ হলেই আসল পরিস্থিতি স্পষ্ট হবে। স্থানীয় বিশিষ্টজনেরা দাবি তুলেছেন, সরকার যেন এই যৌনকর্মীদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে, যাতে তারাও সমাজের মূল স্রোতে ফিরতে পারেন। এখন দেখার এসআইআর পর্ব শেষে এই মানুষগুলোর মুখে হাসি ফোটে নাকি আতঙ্ক আরও চেপে বসে।
আমাদের ভয় হচ্ছে I I কার্ডটা কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি।
ভয় হচ্ছে I card tie card কাটা পড়ে যাবে, ওইটাই ভয় হচ্ছে।
কতদিন এখানে আছেন আপনি?
আমরা আছি প্রায় অনেক বছর, প্রায় কুড়ি বাইশ বছর, আরো বেশি হবে হয়তো।
অনেক বছর আছে, কুড়ি বাইশ বছর হবে।
এটা কুড়ি বাইশ বছর আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলবেন, মূলত আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জয়নগরে।
ও, এখানে কাছাকাছি রয়ে আছে।
হুম হুম বাবা মার ভোটার লিস্ট
বাবা মার কারোর ভোটার লিস্ট নেই?
বাবা মার লিস্ট ছিল, কিন্তু এখন পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে, বন্যা হচ্ছে, জল ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কি আছে এখন খুঁজে পাবো আমরা ওইগুলো?
ছিল।
এর জন্য আপনারা সরকারের কাছে কি বলবেন? আপনারা
সরকার যাতে আমাদের ভোটটা না কাটে এর জন্য।
আপনারা এখানে ভোট দেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভোট দিই।
এখানে কতজন থাকতে পারে? ক- আনুমানিক কতজন আছে আপনাদের পাড়া?
এই যে পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে প্রায়
হ্যাঁ,
গেটে পঁচিশ তিরিশ জন মতন হবে।
প্রত্যেকের কি ভোটার কার্ড আছে না?
না, হ্যাঁ অনেকের আছে, তাতে বাড়িতে আছে।
অনেকের আছে, অনেকের বাড়িতে আছে।
আবার কিছু মেয়েদের এইখান থেকে আমাদের করে দিয়েছিল, I I I I office আছে না, ওখান থেকে আমাদের কিছু।
এইখান থেকে I I T থেকে করে দিয়েছে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।